আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব tin certificate বাতিল করার সময় এসেছে। এই সুযোগটি আপনারা কেউ হাতছাড়া করবেন না। তাই আপনারা কিভাবে tin certificate বাতিল করবেন সেই বিষয়ে দুটি প্রসেস রয়েছে, সেই দুটি প্রসেস আপনাদেরকে জানিয়ে দেব। তাই যাদের tin certificate রয়েছে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় দর্শক, আপনারা এমন অনেকে আছেন আপনার tin certificate আপনি ভুলে অথবা বুঝে না বুঝে প্রয়োজনে আপনার টিন সার্টিফিকেটটি তৈরি করেছেন। এখন আপনি চাচ্ছেন আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য, এখন আর আপনার টিন সার্টিফিকেটের প্রয়োজন নেই। প্রিয় দর্শক, 38টি প্রতিষ্ঠানে tin certificate বাধ্যতামূলক করা হয়েছিল। সেই 38টি প্রতিষ্ঠান থেকে গুরুত্বপূর্ণ যে কাজে আপনারা টিন সার্টিফিকেটটি তৈরি করেছেন অনেকেই, যেমন বিদ্যুতের মিটার, পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র কেনার জন্য tin certificate করেছিলেন এবং ব্যাংকে এফডিআর করার জন্য tin certificate তৈরি করেছিলেন এবং অনেকেই ইউটিউবে মনিটাইজেশন করার জন্য tin certificate করেছিলেন এবং ফেসবুক মনিটাইজেশন করার জন্য আপনি tin certificate তৈরি করেছিলেন। এমন আরও অনেকেই রয়েছেন, যেমন আপনার বিকাশ এজেন্ট নেওয়ার জন্য আপনি tin certificate তৈরি করেছিলেন এবং আরও রয়েছে ব্যবসায়ীর কাজে এবং গাড়ি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রেও অনেকেই tin certificate তৈরি করেছিলেন। আপনি চাচ্ছেন এসব আপনার কাজে এখন লাগছে না, আপনি যে কোনো যারা এরকম রয়েছেন আপনি এসব ক্যাটাগরি থেকে আপনি এখন ব্যবসা, বিজনেস এবং গাড়ি ক্রয় বিক্রয়, ফেসবুক, ইউটিউব মনিটাইজেশন এগুলো থেকে আপনি এখন বিরত রয়েছেন, অর্থাৎ এগুলো থেকে আপনি সফলতা পাচ্ছেন না, আপনি এখন বাদ দিয়েছেন, চাচ্ছেন আপনার টিন সার্টিফিকেটটি এখন বাতিল করার জন্য। প্রিয় দর্শক, এই সুযোগটি আপনি এখন পেয়েছেন, আপনি tin certificate বাতিল করতে পারবেন। প্রিয় দর্শক, দুটি প্রসেস রয়েছে, সেই দুটি প্রসেস এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যাদের ইনকাম বছরে মনে করেন 3,50,000 টাকা পুরুষের ক্ষেত্রে তাদের tin certificate বাতিল করা যাবে এবং আরও রয়েছে যেমন মহিলাদের ক্ষেত্রে যাদের ইনকাম বছরে আপনার 4 লাখ টাকা তাদের আপনার tin certificate বাতিল করা যাবে। যদি এর বেশি হয়ে থাকে ইনকাম পুরুষের ক্ষেত্রে 3,50,000-এর ওপরে এবং মহিলাদের ক্ষেত্রে 4 লাখের ওপরে তাদের tin certificate দিয়ে vat দিতে হবে। প্রিয় দর্শক, এদের যাদের কম ইনকাম রয়েছে 4 লাখের নিচে অথবা 3 লাখ 50 লাখের নিচে পুরুষের ক্ষেত্রে আপনারা tin certificate বাতিল করতে পারবেন। সেই বিষয়ে দুটি প্রসেস এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, একটি হচ্ছে অনলাইন প্রসেস আর একটি হচ্ছে হাতে লিখে আপনি সরাসরি অফিসে গিয়ে দরখাস্ত দিয়ে আপনার tin certificate বাতিল করতে পারবেন। প্রিয় দর্শক, একটি প্রসেস হচ্ছে আপনার যে অনলাইন যে প্রসেসটি, সেটা হচ্ছে আপনার যদি ইনকাম পুরুষের ক্ষেত্রে 3,50,000 টাকার নিচে হয়ে থাকে বা মধ্যে হয়ে থাকে বা মহিলাদের ক্ষেত্রে 4 লাখ টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে তার tin certificate বাতিল করার জন্য এক বছর পর পর যদি আপনি একটানা 3 বছর জিরো রিটার্ন অনলাইনে দাখিল করেন তাহলে আপনি অটোমেটিক্যালি tin certificate থেকে বাতিল করতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশে nbr থেকে বলা হয়েছে আপনারা যারা অনলাইনে কোনো কারণে tin certificate করেছিলেন আপনারা বাতিল করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা জিরো রিটার্ন অনলাইনে দাখিল করতে হবে।
প্রিয় দর্শক, প্রতি বছর যদি একটানা 3 বছর যদি জিরো রিটার্ন দাখিল করেন, অটোমেটিক্যালি আপনার টিন সার্টিফিকেট অনলাইন থেকে ক্যান্সেল হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি চাচ্ছেন যে অনলাইনে আমি জিরো রিটার্ন দাখিল করব না, সেক্ষেত্রে আমি কিভাবে অনলাইনে আবেদন ছাড়া আমার টিন সার্টিফিকেটটি বাতিল করা যায়? প্রিয় দর্শক, সে বিষয়ে আপনারা দেখবেন আপনার টিন সার্টিফিকেটে লেখা আছে যে একটি কিউআর কোড, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোডের ডান পাশে এখানে একটি আপনার ডেপুটি কমিশনার এর অফিস বা ট্যাক্সের অফিসের ঠিকানা অ্যাড্রেস সহ দেওয়া আছে। আপনার যে টিন সার্টিফিকেট রয়েছে সেই টিন সার্টিফিকেটের সাথেই আপনি প্রত্যেকটা টিন সার্টিফিকেটে এই আপনার যার যার যে ট্যাক্স অফিস আছে সেই অফিসের নাম ঠিকানা এখানে দেওয়া রয়েছে। সেই অফিসে গিয়ে আপনি দরখাস্ত দিবেন, সেই দরখাস্তটি আপনি জমা দিয়ে আসবেন। জমা দিলেই আপনার টিন সার্টিফিকেটটি বাতিল হয়ে যাবে। সেই দরখাস্তে আপনাদের কি কি লিখতে হবে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার tin certificate বাতিলের আবেদন ফর্ম বা দরখাস্ত, এই দরখাস্তটি আপনারা কিভাবে লিখবেন এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে দেখে দেখে আপনি দরখাস্তটি আপনার নিজ নামে লিখবেন। আপনার টিন সার্টিফিকেটকে কীভাবে বাতিল করা যায় সেই এখানে এই দরখাস্তের মধ্যে লেখা আছে। এই দরখাস্তটি লিখবেন, আপনার যেই ট্যাক্স অফিস লেখা আছে সেই অফিসের নামটি এখানে দিয়ে সুন্দর মতো লিখে তারপরে জমা দিয়ে আসবেন। জমা দিলে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, এখানে সুন্দর মতো লেখা আছে কিভাবে লিখতে হবে, সে অনুযায়ী লিখে আপনার টিন সার্টিফিকেটে যে ট্যাক্স অফিসের নাম রয়েছে সেই অফিসে নিয়ে জমা দিলেই আপনার টিন সার্টিফিকেট বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। অনেকেই টিন সার্টিফিকেট নিয়ে টেনশনে বা বিভ্রান্তির মধ্যে রয়েছে। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।